আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব নর্মাল ব্লাড প্রেশার কত কত থাকা উচিত প্রতিটা মানুষের নর্মাল ব্লাড প্রেশার। অনেকেই ধারণা, শতকরা নাইনটি পার্সেন্টের ধারণা যে একশো বিশ বাই আশি মিলিমিটার মার্কারি হচ্ছে নর্মাল নর্মাল মানে নর্মাল রেঞ্জ, কিন্তু আসলে এটা ঠিক না। আমাদের ধরতে হবে একশো দশ থেকে একশো চল্লিশ পর্যন্ত। একশো দ উপরেরটা মানে সিস্টোলিক যেটা একশো দশ থেকে একশো চল্লিশ, মানে যদি আপনি একশো দশও থাকে সেটা নর্মাল, যদি একশো বিশও থাকে, একশো তিরিশ থাকে, একশো চল্লিশ থাকে, এগুলো সবই কিন্তু নর্মাল। আমার কাছে অনেক সময় পেশেন্ট আসে যখন দেখা যায় কেউ একশো দশ থাকে বা একশো তিরিশ থাকে, একশো দশ থাকে কমে গেছে, আবার যখন একশো তিরিশ হয় চল্লিশ হয় তাহলে বেড়ে গেছে। আসলে জিনিসটা এরকম না, তারা মানতেই চায় না। তাদের বিশেষ করে আমাদের দেশে ফার্মেসি যেগুলো আছে, যারা ফার্মেসি কোর্স করে বসছেন, এ তারা যে ধারণা দিছে যে একশো বিশের নিচে গেলেই লো হয়ে যাবে এবং বাইরে গেলেই হাই হয়ে যাবে, এই ধারণার কারণে সবার মধ্যে একদম হয়ে গেছে যে আসলে একশো বেশি থাকতে হবে। না, এমন কোনো কথা নাই। ওটা হচ্ছে একশো দশ থেকে একশো চল্লিশ থাকলেই এটা নর্মাল রেঞ্জ। আর ডায়াস্টোলিক মানে নিচেরটা, এটা ষাট থেকে নব্বই মিলিমিটার মার্কেই থাকতে হবে। হতে পারে ষাট, হতে পারে সত্তর, হতে পারে আশি, হতে পারে নব্বই, এই সবগুলো কিন্তু একটা নর্মাল রেঞ্জের মধ্যে। আমরা অনেকেই বলি একশো বিশ বাই আশি নর্মাল, না, এটা হচ্ছে নর্মালের অ্যাভারেজ বা গড়, একটা নর্মালের অ্যাভারেজ ধরা হয়েছে এটাকে একশো বিশ বাই আশি। এটা এটা সাধারণ মানুষ বুঝতে অনেক কষ্ট হয়ে যায়, বা আমার এখানে পেশেন্টরা যাদের তাদের বোঝাতে কষ্ট হয়ে যায়। মানে তারা এতদিন এত ব্যস্ত ছিল, এতদিন তারা তো ওই ফার্মেসিকে মাপাইছে, যারা ফার্মের দোকানে বিক্রি করে ওষুধ টষুধ বিক্রি তারা মাপায়, তারা এই ধরনের ধারণা দিচ্ছে, তাদের মধ্যে এমনভাবে ঢুকাই দিয়েছে মানে এখন আর তাদের বললেও মানতে চায় না। কেউ যদি কোনো রকমের সাইড হয়ে যায় তাহলে ভাবি জানি কমে গেছে, আসলে কিন্তু কমে নাই। হ্যাঁ, একশো ষাট থেকে নব্বই পর্যন্ত নর্মাল রেঞ্জ বলা হয়েছে তাকে। তারপরে এই টেনশনটা কিন্তু তার দেখা যাচ্ছে প্রেশার বেড়ে যায় আবার। হুম, মানে এইসব ব্যাপারগুলো আসলে খুবই দুঃখজনক। এটা আসলে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ বাংলাদেশের যায় না তার নর্মাল প্রেশার কত হওয়া উচিত। হুম, সবাই একটা ধারণা আছে একশো বিশ বাই আশি। এখন আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদের তো ক্লিয়ার হয়েছে ব্যাপারটা, না আর কোনো সমস্যা আছে? এইটি সত্য, মেডিকেল টার্মে এইটি হয়েছে পারফেক্ট।
একশো দশ থেকে একশো চল্লিশ মিলিমার্কি মিলিমার্কিউরি হচ্ছে সিস্টোলিক এবং ডায়াস্টোলিক হচ্ছে সিক্সটি থেকে নব্বই মিলিমার্কিউরি এবং অ্যাভারেজ গড় হচ্ছে একশো বিশ বাই আশি মিলিমিটার মার্কারি। ধন্যবাদ সবাইকে যারা এই ভিডিও দেখতেছেন। আমাদের বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং কমেন্ট করতে পারেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য, তাহলে আমরা উৎসাহী বোধ করবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।